আমরা এখন আমরা সেন্সর এন্ড অ্যাকচুয়েটরের যে ফাংশন, সেটার আগে আমরা আসলে কন্ট্রোলিংটা কিভাবে হচ্ছে, এই কন্ট্রোলিংটা আসলে ইম্পর্টেন্ট। হ্যাঁ, অলরেডি বলেছিলাম যে এটা হচ্ছে আমার fuel injection কন্ট্রোল। ফুয়েলটা কিভাবে ইনজেকশন হচ্ছে, ইনজেকশন কন্ট্রোলিংটা আমরা শিখবো। তো এখানে আমরা একটু যদি পড়ার চেষ্টা করি, fuel injection volume is regulated to obtain the optimum air fuel ratio in accordance with the constant minute changes in engine driving condition. That means আমার ইঞ্জিনের যে ড্রাইভিং কন্ডিশন আছে, আমরা সামটাইমস হচ্ছে 700 RPM এ ড্রাইভ করি, সামটাইমস হচ্ছে ইঞ্জিনের সামটাইমস 700 RPM এ ড্রাইভ করি, সামটাইমস 1500 RPM এ ড্রাইভ করি। ড্রাইভিং হ্যাবিটসের উপর, ড্রাইভিং কন্ডিশনের উপর বেস করে কিন্তু আমার এয়ার ফুয়েল রেশিওটাও কিন্তু চেঞ্জ হচ্ছে। তো ওই এয়ার ফুয়েল রেশিও, যে এয়ার ফুয়েল রেশিও যেই অনুপাতে চেঞ্জ হচ্ছে, এটা বেসিক্যালি রেশিওটা চেঞ্জ করতেছে কে? Fuel injection volume is controlled by the injector drive time. Injector drive time, that means injector যতক্ষণ সময় ওপেন থাকে, this is called injector drive time. হ্যাঁ, ইনজেক্টর তো সবসময় ওপেন থাকে না, সবসময় ওপেন থাকে না, যতক্ষণ সে ওপেন থাকে ওই ততক্ষণই সে স্প্রে করে। তো এই ইনজেক্টরের ড্রাইভ টাইমটাকে কন্ট্রোল করা হয়, এয়ার ফুয়েল রেশিওটাকে কন্ট্রোল করার জন্য এই ইনজেক্টরের ড্রাইভ টাইমটাকে বাড়ানো কমানো হয়। এই ইনজেক্টর ড্রাইভ টাইমটা সাধারণত মিলি সেকেন্ডে থাকে, মিলি সেকেন্ড। হ্যাঁ, মিলি সেকেন্ডে ইনজেক্টর ড্রাইভ টাইমটাকে ক্যালকুলেট করা হয়। ওকে, তো এই ইনজেক্টর ড্রাইভ টাইমটা আমরা কন্ট্রোল করে এয়ার ফুয়েল রেশিওটাকে চেঞ্জ করি। এবং আমরা জানি যে যখন আমরা অ্যাক্সেলারেট করি তখন মোর এয়ার কিন্তু ইন্ডাকশন হয়, আপনার মোর এয়ার কিন্তু হচ্ছে ইনটেক ম্যানিফোল্ডে হিউজ পরিমাণ এয়ার কিন্তু ইন্ডাকশন হয়। তো এই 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 ওই পরিমাণ এয়ারের সাথে সে তখন ওই ইনজেক্টর ড্রাইভ টাইমটাকে বাড়িয়ে বা কমিয়ে এই ফুয়েলটাকে কন্ট্রোল করে। এই কম্পেনসেশনটা সে কি করে, বেসিক ড্রাইভ টাইম বা according to such as intake air temperature and engine coolant temperature to decide injector time. যে বেসিক ড্রাইভ টাইম আছে সেটা হচ্ছে ইনটেক এয়ার টেম্পারেচার এবং ইঞ্জিন কুল্যান্ট টেম্পারেচার, এই দুইটাকেও সে কম্পেনসেট করে, এই দুইটার সাথেও সে কম্পেনসেট করে কিন্তু ড্রাইভ টাইমটাকে ডিজাইন করে। এখন এখানে অনেকের কোশ্চেন থাকতে পারে যে ইনটেক এয়ার টেম্পারেচার এবং ইঞ্জিন কুল্যান্ট টেম্পারেচার কেন? তো ইনটেক এয়ার টেম্পারেচার আমি অলরেডি গত ক্লাসে বলেছিলাম, লাস্ট ডেতে বলেছিলাম যে আমার হচ্ছে যদি ইনটেক দিয়ে যদি হচ্ছে কোল্ডার এয়ার হয়, ঠান্ডা বাতাস যদি হয়, তাহলে ঠান্ডা বাতাসের ডেন্সিটি বেশি, মানে পরিমাণে বেশি, এয়ারের পরিমাণ বেশি। আর যদি হট এয়ার হয় তাহলে হচ্ছে পরিমাণ কম, এটা আমরা বলেছিলাম। তো এইটাও কিন্তু সে এর কারণ হচ্ছে এই পরিমাণের উপর কিন্তু বেস করতেছে কি পরিমাণ আমি ফুয়েল স্প্রে করব সেটা। একইভাবে আমরা জানি যে ইঞ্জিন কুল্যান্ট টেম্পারেচারটাকে সে ডিটারমিনেশন করে। কারণ হচ্ছে ইঞ্জিন কুল্যান্ট টেম্পারেচার কেন করে, আমরা জানি যে ঠান্ডা অবস্থায় যখন আমরা যখন ঠান্ডা অবস্থায় গাড়িটিকে স্টার্ট করি তখন আমরা দেখি যে এই আরপিএমটা একটু বেড়ে থাকে, লাইক this 1300-1400 kilo RPM হয়ে থাকে। আস্তে আস্তে 1-2 মিনিট পরে কিন্তু আরপিএমটা অ্যাকচুয়াল পজিশনে চলে আসে। এটার মেন রিজন হচ্ছে ইঞ্জিন ইসিইউ তখন বুঝতে পারে যে আমার ইঞ্জিনের অপারেটিং টেম্পারেচার, আমাদের নর্মাল পেট্রোল ইঞ্জিনগুলোতে অপারেটিং টেম্পারেচার হচ্ছে 80 ডিগ্রি থেকে 95 ডিগ্রি হচ্ছে আমার অপারেটিং টেম্পারেচার। তো এই অপারেটিং টেম্পারেচারের মধ্যে যদি না আসে, সে এই একটা নির্দিষ্ট পরিমাণ টেম্পারেচার আছে, এই টেম্পারেচার না আসা পর্যন্ত সে অপটিমাম কোয়ালিটির কাজটা সে করতে পারবে না। তো যেহেতু আমার এই ঠান্ডা অবস্থায় আমার ইঞ্জিনটাকে সে খুব তাড়াতাড়ি অপারেটিং কন্ডিশনে বা অপারেটিং টাইমে আনার চেষ্টা করে, সেজন্য সে কি করে, fuel injection মানে এই যে ইনজেক্টর ড্রাইভ টাইমকে বাড়িয়ে দেয়। আর বাড়ানোর কারণে সে বেশি পরিমাণ ফুয়েল ইনজেক্ট করে, স্প্রে করে। আর বেশি পরিমাণ ফুয়েল স্প্রে করার কারণেই হচ্ছে কিন্তু আরপিএমটা আবার বেড়ে থাকে। আমরা সকালবেলা যখন দেখি গাড়ি স্টার্ট দিয়ে যে আমার আরপিএম হচ্ছে 1200 বা 1300 হয়ে আছে, that means ওই সময়টায় প্রচুর পরিমাণে ফুয়েল স্প্রে হয়। এবং 1-2 মিনিট পরে কিন্তু আমরা অটোমেটিকলি দেখি যে কিন্তু আমাদের নির্দিষ্ট যে আরপিএম আছে, আইডল আরপিএম, ওই আরপিএম এ চলে আসে। আর সাধারণত 650 থেকে 750 হচ্ছে আমাদের আইডল আরপিএম।